নন্দীগ্রাম বিধানসভার সমবায় সমিতিগুলো নিয়ে সমবায় সপ্তাহ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল নন্দীগ্রামের রতনপুর বাসস্ট্যান্ডে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠানের শুভ সূচনা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, কন্টাই কো অপারেটিভ ব্যাংকের ভোট সুপ্রিম কোর্টের হচ্ছে, এই নিয়ে শুভেন্দুর মন্তব্য।
উন্নয়নের মনীষী শুভেন্দু অধিকারী স্বাগতম। আমাদের প্রিয় বিধায়ক আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। একাত্তরতম নিখিলবঙ্গ সমবায় সপ্তাহের কার্যক্রম প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করলেন অখিল। একাত্তরতম বর্ষের আজকে নন্দীগ্রাম বিধানসভার সমস্ত সমবায় সমিতিগুলিকে নিয়ে সমবায় সপ্তাহ উদযাপনের কার্যক্রমের শুভ সূচনা তথা নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক এবং সমবায় আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব পরম সম্মানীয় শিবক দিয়ে বরণ করে নিচ্ছেন বিশিষ্ট সমবায়ী মাননীয় শ্রী মেঘনাথ সম্বর্ধনা জ্ঞাপন করছেন নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির বন সমবায় ব্যাচ পরিয়ে কৃতজ্ঞতা জানাচ্ছেন হরিপুর পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এরপর প্রিয়ানগরী সমবায় সমিতির পক্ষ থেকে পরম সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, কেশবপ্রাণ সমবায় সমিতির পক্ষ থেকে পরম সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়কে, ফুলে মোহাম্মদপুর সমবায় সমিতির পক্ষ থেকে পরম সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়কে সমবায় সমিতির পক্ষ থেকে পক্ষ থেকে বোর্ডের কার্যকর্তাগণ, নবনির্বাচিত কার্যকর্তাগণ বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ককে। বোর্ডের কার্যকর্তাগণ আমাদের প্রিয় বিধায়ককে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে। তথা রাজ্যের বিরোধী দলনেতা এবং
অর্জুন সিংকে আবার সিআইডি ডেকে পাঠালো।
সুপ্রিম কোর্টে প্রোটেকশান আছে, হাইকোর্টও বলে দিয়েছে যে ডাকবেন, ডেট নিয়ে ডাকবেন, চার ঘন্টার বেশি রাখবেন না, ডাকবেন। তো ডাকলে কি ক্ষতি হয়েছে?
কনস্পিরেসি করেই ডাকা হচ্ছে, মানে ষড়যন্ত্র করেই তাকে ডাকা হচ্ছে।
ষড়যন্ত্রের রাজনীতি। আমাদেরকে ডাকে নি, আমার তো seventy three case high court supreme court tight দিয়ে রেখেছে, পারে না। তো সাত মাস জেলে, এনাকে জেল খাটিয়েছে পাঁচ দিন, কে কায়ে বাদ গেছে। মমতা ব্যানার্জির সঙ্গে ভুল বুঝিয়ে মুসলমানদের একটা বড় অংশ আর পুলিশ, এর বাইরে ওদের সঙ্গে কোনো লোক। পরিষ্কার কথা, ভালো করে শুনে রাখুন। আপনার বাড়ির লোকও মমতাকে ভোট দেয় না, আর যেটুকুও দিত মহিলারা, আরজি করের পরে কোনো মহিলা তারা ভোট দেয় না।
সংখ্যালঘু মুসলিমদের ভুল বুঝিয়ে রেখেছেন, তাই শিক্ষিত মুসলিমরা চাইলেও বেরিয়ে আসতে পারছেন না, কারণ ওদের বুথ কেন্দ্রে বা পাড়ার পরিবেশটা এমনভাবে করে রেখেছে ওরা, জানলা খুলে রাখে বিরোধীদের এজেন্ট। আমাদের তো ওখানে বুথ কমিটি নেই মুসলিম এলাকায়, যে তথাকথিত বিরোধী দল যারা আছে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, তাদের এজেন্ট দেয় না, বা তারা সেটিং করে, বা যদি কেউ থাকে হাড়োয়ার মতো টেনে বের করে দেয়, নইলে বুথ কেন্দ্রের বাইরে আটকে দেয়। কালকে দেখলেন কি অবস্থা করেছে।
মানে ছয় উপনির্বাচনেও এইরকমভাবে অশান্ত রাজ্য।
তা আপনারাই তো দেখিয়েছেন সারাদিন, আমি তো এক স্যান্ডেলে দিয়েছি, আপনি দেখিয়েছেন। সিতাইতে বাড়ি বাড়ি গিয়ে বলছে ভোট দিতে যাবেন না, আমি তো প্রমাণ দিয়েছি। আপনার রিপোর্টার অমিতাভ রথ, তাকে এসপি ধৃতিমান, একটা নোংরা পুলিশ, নিকৃষ্টতম পুলিশ। এই পুলিশটা আপনার অমিতাভ রথকে ফোন করেছেন, ও স্বীকার করবে কিনা আমি জানি না, আমার কাছে তথ্য আছে। ধমক দিচ্ছে এবিপি আনন্দের লোককে। নয়নদের বাড়িতে কেন ছবি দেখিয়েছে? নয়নদের বাড়িতে পুলিশ সরিয়ে নেওয়ার পরে সেক্টর অফিসারকে গিয়ে রিপোর্ট করিয়েছে। আরেকটা দালাল আরিজ আফতাব, মমতার একটা চাকর, পেরোলে থাকে, সিও হয়ে আছে, গোটা নষ্টের মূলে ওই লোকটা। ও একত্রিশে ডিসেম্বর বিদায় নিবে, তারপরে আসল নির্বাচন হবে।